আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যারা দেশ বিদেশে আছেন এবং যারা আমাদের শুভাকাঙ্ক্ষী ব্যক্তিরা আছেন তাদেরকে সালাম জানাই এবং আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওর যে টপিকটা, এই টপিকটা হচ্ছে আপনার যে বর্তমান যে অবস্থায় যে আপনার বিতর্ক যে একটা বিষয় যে কোটা বিরোধী, সেটা নিয়ে আজকে কিছু কথাবার্তা বলার জন্য আপনাদের মাঝে আমরা হাজির হয়েছি। মূলত বিষয়টি আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি যেহেতু একজন আমাদের দেশের প্রেসিডেন্ট, ঠিক না? প্রেসিডেন্টের মুখে যদি এরকম কথাবার্তা যদি হয়, আসলে বিষয়টা খুবই মর্মান্তিক বিষয় এবং খুবই মানে নিন্দাদায়ক কাজকর্ম। এগুলো আসলে আমরা মানে কি বলতাম, এগুলো যুক্তির বাইরে, এগুলো আমরা কখনো আশা করি না মাননীয় প্রধানমন্ত্রী দেখি, কিন্তু তাও তিনি কথাগুলো বলছে।
সেটা পরীক্ষা প্রিলিমিনারি প্রিলিমিনারিতে হয়, তারপর পরীক্ষা হয়, রেজাল্ট হয়, ভাইবা হয়, সেই সময় যেটা যেটা বাস্তব তো যদি কেউ মুক্তিযোদ্ধার সন্তান হয় তো সেই পাবে। আর সবসময় যে সব কোটা পূর্ণ হয় তাও তো না, যেটা বাকি থাকে সেখানে তো ওই তালিকা থেকেই দেওয়া হয়। এর মধ্যে অনেক চাকরি কিন্তু ওই তালিকা থেকে দিয়ে দেওয়া হয়েছে, দেওয়া হচ্ছে এটা, এবং সেটাও একটা নির্দেশ আমি দিয়েও দিয়েছিলাম। কাজে এটা কিন্তু আছে, কিন্তু সেখানে অবশ্যই মুক্তিযোদ্ধা অগ্রাধিকার পাবে, এটা তো দিতেই হবে। এখন মেধা, এই যে মেধা আর কোটা নিয়ে, তো কোটা আর মেধা তো এক জিনিস না, তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিস। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত। যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই। তারা পাকিস্তানিদের পদলেহন করেও পরাজিত হয়েছিল। এই কথাটা তো মনে রাখা উচিত যে তারা তো পরাজিত হয়েছিল।
আমরা যেভাবে বুঝতে পারছি যে উনি কথাটা আমাদের বলছে, কিন্তু তারা বলছে কি যে কথাটা আসলে এই প্রসঙ্গে আসে নাই, উনি বলছে অন্য যুক্তিতে। আচ্ছা, আমরা কি বুঝি না? আর যারা ভার্সিটির যে স্টুডেন্টরা আছে, যারা ছাত্রলীগের নেতাকর্মীরা আছে, তারা কি বিষয়টা কি বুঝে না নাকি? কি হয় না হয় আমরা একটা জিনিসের একটা অনেক পূর্ব আমলের একটা কথা ছিল কি জানেন, যে কিছু কিছু জিনিস আছে যে আ করলে হা বোঝা দা, আর তিনি তো ডাইরেক্ট ইঙ্গিত না, তিনি তো ডাইরেক্টলি ডাইরেক্টলি বলছে যে যা কিছু চাকরি করবো শুধু গিয়ে মানে মুক্ত দেখাটা চাকরি পাইতো না, যা করবো শুধু রাজাকারের বাচ্চারা, ডাইরেক্টলি বলছে, ইনডিরেক্টলি কোনো কিছু নাই। তারপরে যে একটা সান্ত্বনামূলক যে আপনারা দেওয়ার চেষ্টা করছেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এবং আরেকটি কথা বলি, মাননীয় প্রধানমন্ত্রীর জানে ভিডিও যাইতো না ওনার কাছে অথবা এত পর্যায়ে যাইতো না, তারপরেও যে নিজের যে একটা কথা, এই কথাটা আপনাদেরকে বলার জন্য অনুরোধ করছি এবং পারতাছি না ভাই, সেক্ষেত্রে বলতাছি একটা জিনিস চিন্তা করে দেখবেন, যারা এই কোটার বিরোধী করতেছেন তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি করা।
আমার বাবা যিনি তার যার বয়স আপনার প্রায় আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আমার বাবার বয়স, যখন আমার বাবার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আর মুক্তিযুদ্ধ গেছে উনিশশো বায়ান্ন সালে, প্রায় কত বছর চলতেছে? সরি উনিশশো একাত্তর সালে, তাহলে উনিশশো একাত্তর প্রায় তিপ্পান্ন বছরের মতো হয়েছে যে আমাদের মুক্তিযোদ্ধা যে গেছে। তা আমার বাবার বয়স যদি হয় আপনার ছেচল্লিশ থেকে সাতচল্লিশ বছরের ভিতরে, তখন তো আমার বাবার জন্ম হয় মানে জন্ম হয় নাই যে তিনি মুক্তিযোদ্ধা করবে না করবে, ঠিক না? তে যাদের বয়স মানে যাদের বাবার বয়স সাতচল্লিশ থেকে আটচল্লিশ অথবা তার নিচে অথবা পঞ্চাশ তার ঊর্ধ্বে, এরকম যদি একটা বয়স যদি হয় যে তাদের সন্তানরা এখন বর্তমানে তাদের বে বর্তমানে তাদের এজ মানে বয়স সীমাটা কত হইব? আঠারো থেকে বিশ অথবা বিশ থেকে বাইশ চব্বিশ এরকম একটা বয়সের মধ্যে হইব। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন। তো যদি এরকম যদি হয় তাহলে যে ব্যক্তির বয়সই ছিল আটচল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে এবং তার কিটা দোষ ছিল, যদি তার বয়স যদি পঞ্চাশ ষাট থেকে সত্তরের একটা বয়স যদি বর্তমান অনুযায়ী যদি থাকতো, সে যদি ইচ্ছাকৃতভাবে মুক্তিযুদ্ধের মধ্যে না যদি যাইত, তখন এই কোটা যে প্রসঙ্গ শেখ হাসিনা যে কথা বলছে এই কথাটা মানুষই একটা ব্যাপার ছিল, ঠিক না? তো আমার বাবার বয়স যদি আটচল্লিশ থেকে পঞ্চাশ বছরের ভিতরে হয় আর মুক্তিযুদ্ধ হয়ে আপনার তিপ্পান্ন বছর হয়ে গেছে প্রায়, তখন আর তিন বছর নিচে তিন বছর পরে আমার আব্বু জন্ম নিছে, তখন এই বাবার ঘরে যদি আমি যদি জন্মযুদ্ধ নেই তাহলে আমার বাবা কি দোষ করছিল না আমি কি দোষ করছিলাম? বর্তমানে সীমাটা কিন্তু এরকমভাবে মানে মেনটেন করা হচ্ছে, যাদের বয়স বিষয়টা এরকম না যে যাদের বাবার বয়স আপনার ষাট থেকে সত্তর বছর অথবা হ্যাঁ যাদের বাবার বয়স সত্তর থেকে আশি বছর অথবা ষাট থেকে সত্তর বছর, তারা যারা তাদের বাবার বয়স মানে এরকম একটা বিষয় যদি তারা যদি মুক্তিযুদ্ধ যদি না যুদ্ধ হইতো, তখন যদি একটা যুদ্ধ পর্যবেক্ষণ করা যেত তোর বাবা মানে তোমার বাবার বয়স ছিল গিয়ে তোমার মুক্তিযুদ্ধের মধ্যে যায়নি সেজন্য তোমাকে দেওয়া হয়নি, যে এটাও যদি একটা পয়েন্ট যদি ধরা যেত তাহলে আমরা একটা বিষয়টা মেনে নিতাম, কথা যুক্তি না ভাই? কিন্তু উনি যে কাজকর্ম বর্তমানে করতেছে, যেহেতু আমার বাবার জন্ম হয়নি তাহলে আমার বাবা মুক্তিযুদ্ধ কিভাবে করবে? এবং এই বাবার ঘরে আমরা সন্তানরা যখন জন্ম নিয়েছি তখন কি আমাদের কি দোষ ছিল? সেই প্রতিরক্ষা যে সেই কথার যুক্তি আমি মাননীয় প্রধানমন্ত্রী অথবা যারা এই কোটা বিরুদ্ধের বিষয়ে কথাবার্তা বলতেছেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি সাহস থাকে অথবা যদি আপনাদের কাছে এরকম সত্য কোনো প্রমাণ থাকে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোর উত্তর দিতে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি ধৈর্য সহকারে আপনাদের এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তো গাইস আজকে দেরি না করে আজকের ভিডিওগুলো এতটুকু পর্যন্ত রাখি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং জয় স্লোগান থাকবে কে আমি কে তুমি, সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা বোন বোন। আমরা ঠিক মানে দুনিয়া ঠিক, আমরা ভুল মানে সবকিছুই যারা শত্রু আছে তারা আমাদের প্রসঙ্গে মজা নেবে, এটা স্বাভাবিক, আর কিছুই না। ভালো থাকবেন।